কুয়াকাটা Bangladesh এর একমাত্র সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে আপনি সকালে সূর্য উদয় এবং বিকালে সূর্য অস্ত দেখতে পাবেন। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি কুয়াকাটা সাগরকন্যা নামে পরিচিত। কুয়াকাটা পটুয়াখালীর একটি শহর। প্রায় 18 কিলোমিটার দৈর্ঘ্যের এই সমুদ্র সৈকতে বেশ কয়েকটি দর্শনীয় জায়গা আছে। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কতটা কম খরচে 2 দিন এক রাতের couple tour কমপ্লিট করা যায়। তথ্যমূলক ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। শরীয়তপুর থেকে আল্লাহর নামে যাত্রা শুরু করে খুব ভোরে কুয়াকাটা নেমে হালকা নাস্তা সেরে নিলাম, খরচ 150 টাকা। কিছুক্ষণ সাগর পাড়ে ঘোরাঘুরি করে কয়েকটা হোটেল দেখে 800 টাকা একটি হোটেল ঠিক করে ঘন্টা দুয়েক শান্তির ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই চলে গেলাম সমুদ্র সৈকতে। দুপুর পর্যন্ত ঝাপাঝাপি করে পেট পুজোর সময় হতেই চলে গেলাম খাবার খেতে। 400 টাকায় দুজনের দুপুরের খাবার সারলাম। বিকালটা পশ্চিম বিচে কাটাবো, তাই 200 টাকায় একটি ভ্যান ঠিক করে বিকেলে সমুদ্র দেখতে দেখতে চলে গেলাম শুটকিপুর। তারপর ফিশ মার্কেট, লেবুর বন, ঝাউবন, তিন নদীর মোহনায় কিছু সময় কাটিয়ে সূর্য অস্ত দেখে চলে আসলাম কুয়াকাটায়। সন্ধ্যার পর চলে গেলাম বিচের কাছেই ফিশ মার্কেটে বারবিকিউ খেতে। একটা ছোট টোনা মাছ, কয়েকটা পরোটা ও এক বোতল পানি নিলাম, খরচ 340 টাকা। ফিশ মার্কেট থেকে কিছুক্ষণ দুজনে সমুদ্রের গর্জন উপভোগ করে চলে গেলাম রুমে। পরদিন খুব ভোরে উঠেই ফ্রেশ হয়ে হোটেলের নিচ থেকে 400 টাকা একটি মোটর সাইকেল ভাড়া করে চলে গেলাম গঙ্গামতির চরে সূর্য উদয় দেখতে। অনেকেই খালের ওই পার গিয়েছে সূর্য উদয় ও লাল কাঁকড়ার বীচ দেখতে। আমরা এপার থেকেই উপভোগ করলাম কীভাবে আকাশের বুক চিরে সূর্য উদয় হয়। তারপর সৌন্দর্যে ঘেরা পথ দেখতে দেখতে চলে গেলাম রাখাইন পল্লীতে। কিছু কেনাকাটা করে 10 টাকা টিকিটে মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির ও মিষ্টি পানির কুয়া দেখে চলে গেলাম কুয়াকাটায়।
সকালে বিচের কাছেই 150 টাকায় দুজনে খিচুড়ি খেয়ে হোটেল চলে গেলাম, কারণ ঠিক 11টার আগেই রুম ছাড়তে হবে। লাগেজ রিসিপশনে রেখে বিচের কাছেই 20 টাকায় টিকিটে শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির ও 200 বছরের পুরনো জাহাজ রাখাইন মার্কেট দেখে চলে গেলাম। তারপর বিচে ঘন্টা দুয়েক সময় কাটিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।